সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন আরেকটি বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের বিজ্ঞাপনটি হচ্ছে আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি একটি সরকারি রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। কোন কোন পদের জন্য আবেদন করবেন, কীরকম যোগ্যতা এবং বিস্তারিত আলোচনা করব, কবে শেষ কবে শুরু, এবং বাংলাদেশের যে কেউ যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট বলে কোনো জেলা উল্লেখ নাই, আপনারা যে কেউ আবেদন করতে পারবেন যে কোনো জেলা থেকে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা রাজস্ব খাতভুক্ত এটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। পদ সংখ্যাও অনেক। 12 নম্বরে দেওয়া আছে পরিচ্ছন্ন কর্মী, গ্রেড 20, 32 বছর পর্যন্ত বয়স। আপনারা এটা নতুন একটি সার্কুলার নিয়ম নীতি। পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বলতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে। দ্বিতীয়ত নিরাপত্তা প্রহরী, বয়স একই 32 বছর, পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আবার অফিস সহায়ক গ্রেড 20, বয়স একই, সব যতগুলো আছে সবগুলো 32 বছর দেওয়া আছে। আর পদ সংখ্যা 4 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আবার রেকর্ড স্টার বয়স 32 বছর, পদ সংখ্যা একজন, ঠিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাশ হলেই হবে। আবার বুক স্টার, আপনার বয়স 32 বছর, পদ সংখ্যা একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই হবে। এবং আবার 7 নম্বর ফিউমিগেশন সহকারী, বয়স 32 বছর, পদ সংখ্যা একজন, আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি হলেই হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবার ডাটা এন্ট্রি অপারেটর, বয়স 32 বছর, পদ সংখ্যা একজন, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে যে কোনো উচ্চ মাধ্যমিক হলেই হবে, এইচএসসি পাস হলেই হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দে থাকতে হবে। স্টক রুম সহকারী, এখানে বয়স 32 বছর, পদ সংখ্যা একজন, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস হলে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। আবার দেওয়া আছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভস, পদ গ্রেড 14, এখানে বয়স 32 বছর, পদ হলো একজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার অপারেটর, বয়স 32 বছর, পদ সংখ্যা 2 জন, আপনার যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। আবার সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে বয়স 32 বছর, পদ সংখ্যা 2 জন, আপনার ঠিক অনুরূপ একই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা অবশ্যই লাগবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। অনেক 13 গ্রেড অনেক দামি একটি পদ। এবং সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভ, বয়স 32, পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামী ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা স্নাতক সম্মান হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার বলতে MS word, Excel, এগুলো অফিসিয়াল কাজ, এগুলো জানতেই হবে বাধ্যতামূলক। তো দ্বিতীয়ত আবেদনটি শুরু, এখানে আবেদনকারী বয়স 1/12/24 তারিখের মধ্যে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত হতে হবে, এর মধ্যে আবেদন করতে পারবেন। 32 বছর প্লাস হলে আবেদন করতে পারবেন না। আবেদন শুরু হবে 25/11, মানে 25শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু, শেষ হবে 15ই ডিসেম্বর। মানে এত সময় কম, 20 দিন সময় দিছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো কেউ শেষ দিনের অপেক্ষায় না থেকে যারা আবেদন করতে চান তারা অবশ্যই 25 তারিখের পর থেকে আবেদন করা শুরু করবেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আবেদন লিঙ্কটি আপনারা ওখান থেকে দেখে আবেদনটা করতে পারবেন। আবেদন করার পর অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করলে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, এটা পেমেন্ট করার জন্য দেওয়া থাকবে, আপনারা এখান থেকে পেমেন্টটা সম্পূর্ণ করবেন প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে। টেলিটক সিম ছাড়া এই পেমেন্ট সম্পূর্ণ হয় না, এটা সবাই জানেন। ইতিমধ্যে যারা আবেদন করেছেন বিভিন্ন সরকারি চাকরির জন্য তারা অবশ্যই জানেন। আর যদি না জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে কিছু দেওয়া আছে, 1 থেকে 7 নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, এবং 8 থেকে 12 নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অফেরতযোগ্য, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনি যখন অনলাইনে সাবমিট করবেন অ্যাপ্লিকেশনটি, এরপর 72 ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্টটা সম্পন্ন না করলে আপনার আবেদনটা গ্রহণ করবে না কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।